আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. বৃষ্টির ভিতরে কবুতর কেন অসুস্থ হয়ে যায় এই ভিডিওর ভিতরে ডিটেলস আপনারা জানতে পারবেন। অনেকে আপনারা ছেড়ে কবুতর লালন পালন করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। অনেকে দেশি কবুতর ছেড়ে লালন পালন করছেন, অনেকে গিরিবাজ, আবার অনেকে রেসিং পিজনও ছেড়ে লালন পালন করছেন। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ অনেকে আপনারা রয়েছেন যারা কবুতর এই সময়টাতে ছাড়ছেন, কবুতর উড়াচ্ছেন, কবুতর ফ্লাই করাচ্ছেন। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, স্ক্রিনে যে কবুতরগুলো দেখতে পারতেছেন এই 5 পিস রেসিং পিজনের বেবি সেল হবে। আপনারা যা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। এখানে 3 পিস সবজি রয়েছে, 1 পিস আফসান গ্রিজেল আর 1 পিস আপনার মাক্সি। এর লাইনটা হচ্ছে অলিম্পাইড 003 এবং আইজার ক্যাম্প। সো যারা বেবিগুলো নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ইনশাআল্লাহ যদি আপনারা 4 পিস নেন সেক্ষেত্রে 4 পিসের সঙ্গে 1 পিস ফ্রি। সো এখন আমরা আমাদের মূল আলোচনার দিকে আসি যে রেসিং পিজন, গিরিবাজ অথবা দেশি কবুতর যারা ছেড়ে লালন পালন করছেন তাদের জন্য এই সময়টা খুবই সিরিয়াস একটা সময়। কারণ যখন শীত আসে এই সময়টাতে আমরা লবটা খুবই সুন্দরভাবে আটকে দিই যাতে করে বাইরে থেকে কোনো বাতাস ভিতরে ঢুকতে না পারে। আবার যখন গরমের সময় আসে সেই সময়টাতে আমরা আমাদের লবটা খোলামেলা রাখার চেষ্টা করি যাতে বাতাস ঢুকতে পারে, ফ্যানের ব্যবস্থা করি। কিন্তু যখন বৃষ্টির সময় আসে, বর্ষার সময় টানা বৃষ্টি হচ্ছে, এই সময়টাতে আমরা আমাদের কবুতরের বাড়তি যত্ন নিই না, গুরুত্ব দিই না, তাদেরকে একটু দেখাশোনা আমরা করি না। অর্থাৎ যেভাবে দেখাশোনা করার দরকার, তাদের যেভাবে পরিচর্যা করার দরকার সেভাবে আমরা করি না, যার কারণে আমাদের কবুতরগুলো অসুস্থ হয়ে যায়, অল্প সময়ের মধ্যে মারা যায়। আমার হাতে যে কবুতরটা দেখলেন, আমি জাস্ট 30 সেকেন্ড, 1 মিনিট বা 2 মিনিট তাকে আমি পানিতে রাখলাম, পানিতে একটু ভিজাইলাম, এরপরে আমি আমার লফটে ঢুকালাম। এই অল্প সময়ের মধ্যে আমার কবুতরটা ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে যাবে। আপনারা যারা কবুতর ছাড়ছেন এই 1 থেকে 2 মিনিট পানিতে ভিজলেও কিন্তু এই সময়টাতে ওদের ঠান্ডা লেগে যাওয়ার চান্স রয়েছে। বিশেষ করে ব্রিডিং পেয়ার যেগুলো, সেই ব্রিডিং পেয়ারেরও কিন্তু ঠান্ডা লাগে, কারণ এই সময়টাতে তাদের কাছে বাচ্চা থাকে, তারা প্রচুর পরিমাণে পানি পান করে। অনেক সময় দেখা যায় যে তারা দুর্বল হয়ে যাচ্ছে, পানি পানি পায়খানা করছে। সো এই সময়টাতে আপনার স্যালাইন দিতে পারেন, সেক্ষেত্রেও দেখবেন যে কবুতর সুস্থ হয়ে গেছে। তবে তাকে দেখতে হবে কবুতর ঠান্ডা লাগছে কিনা। যদি কবুতর ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে আপনার ডক্সি অক্সি, ডক্সি এভেট এই ধরনের ঠান্ডা যে ওষুধগুলো রয়েছে লিটারে 1 গ্রাম করে দিয়ে 1 থেকে 5 দিন আপনার খাওয়াবেন, ইনশাল্লাহ কবুতর সুস্থ হয়ে যাবে। সো লফটের মধ্যে কিছুটা আমরা পরিবর্তন নিয়ে আসছি। আমাদের লফটের ভিতরে যেই পিঞ্জরাগুলো ছিল তাদের যে অবস্থান আমরা একটু চেঞ্জ করছি। দেখতে পারতেছেন এই যে আপনার বাম সাইডে এখানে কিছুটা গ্যাপ রাখছি, ডান সাইডে ওই পাশে কিছুটা গ্যাপ আছে এবং পিছনের সাইডেও আমরা গ্যাপ রাখছি যাতে করে কোনায় কানায় যে মশাগুলো রয়েছে এগুলো যাতে না থাকতে পারে। কারণ অনেকগুলো বাচ্চা আমার মারা গিয়েছে এবার, তাও প্রায় 10-12টার উপরে বাচ্চা মারা গেছে শুধুমাত্র মশার কামড়ে গুটা হওয়ার কারণে। সো এই যে একটা ক্ষতি, এটা কিন্তু আসলে পুষে নেওয়া আমার জন্য খুবই কষ্টকর। সো সবাই দোয়া করবেন যাতে করে কবুতরগুলো সুস্থ থাকে, সুন্দর থাকে, পরবর্তীতে যে বাচ্চাগুলো আসছে যাতে করে তারা সুস্থ থাকে, সুন্দর থাকে, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। সো আজকে একটা বাচ্চা আমি ছাড়লাম বাইরে, আর লফটের মধ্যে ছাড়ছি, সে কিন্তু বাইরের দিকে দেখছে, বাইরে যেহেতু বৃষ্টি চলছে সে বাইরে যাওয়ার চেষ্টা করছে না। সো প্রাথমিক পর্যায়ে যদি আপনাদের বাচ্চারা, যে বাচ্চাগুলো রয়েছে এই বাচ্চাদেরকে যদি আপনারা এইভাবে লফটের মধ্যে ছাড়েন, দরজা একটু খুলে দেন, সে বাইরের অবস্থাও দেখবে, লোকেশনটাও দেখবে, আপনার লফটাও চিনবে। অল্প টাইমের মধ্যে দেখবেন যে আপনার যে লোকেশনটা সে ক্যাপচার করতে পারছে এবং বেবি হারানোর চান্স খুবই কম থাকবে। সো এই সব টপিক নিয়ে পরবর্তীতে আমি অনেকগুলো ভিডিও আপলোড করব, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে আপনারা রয়েছেন যারা ট্যাগ নিতে চাচ্ছেন, ট্যাগ নিতে পারবেন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনার ট্যাগগুলো আপনাদের হাতে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।